আসসালামু আলাইকুম। আজকে আমি বেগুন আর ডিম দিয়ে ভীষণ মজার মুচমুচে মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। সম্পূর্ণ ইউনিক এই নাস্তা খেতে হবে অনেক টেস্টি। বাচ্চা ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আশা করছি সবারই খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি তিনটা বেগুন নিয়েছি, কচি বেগুন ছোট সাইজের। এখন আমি এই বেগুনের দুই সাইডের বোটা আর আগা কেটে ফেলে দিচ্ছি। দিয়ে মাঝখান দিয়ে আমি এইরকম করে কেটে নিচ্ছি। নিয়ে আমি চার ফালি করে নিব। সবগুলো আমি এইরকম করে কেটে নেব। আপনারা চাইলে বেগুনের খোসাও তুলে নিতে পারেন, তাহলে আরও বেশি ভালো হবে। স্কিনগুলো তুলে ফেলে দিতে পারবেন। সবগুলো তুলে আমি ধুয়ে নিব। ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়া। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এইদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে আমি একটা করে বেগুনের পিস এই ডিমের মিশ্রণের মধ্যে চুবিয়ে নিব। তারপরে ব্রেড ক্রামের মধ্যে ভালো করে কোট করে নিব। আমি দুইবার করে কোট করে নিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে, মুচমুচে হবে। ডবল কোট করে নিচ্ছি। এই নাস্তাগুলো খেতে অসম্ভব মজার হয়। ঝটপট কোনো নাস্তা খেতে মন চাইলে এই নাস্তা বানিয়ে খেতে পারবেন, খুবই মজার। আমি সবগুলো কোট করে নিয়েছি। এখন তেলে ভেজে নিব। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। এইরকম সুন্দর কালার হলেই তুলে নিচ্ছি। বাড়িতে যদি বেগুন আর ডিম থাকে তাহলে এই মজাদার নাস্তা বানিয়ে চায়ের সাথে খেতে পারবেন। খুবই টেস্টি, বাচ্চা ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল বেগুনের ভীষণ মজার নাস্তা। এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক টেস্টি। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। বিকেলে চায়ের সাথে খেতে পারবেন। মেহমান আসলে ঝটপট এই নাস্তা বানিয়ে চায়ের সাথে আপ্যায়ন করতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এইরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।